আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তা পান্না হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ইয়া রাসূলুল্লাহ, আর ভালো লাগে না, ঘরের ভিতরে ইবাদত বন্দেগী করতে আর ভালো লাগে না। ওগো আল্লাহর নবী, আপনি একটু মাত্র অর্ডার দিয়া দেন, আমরা কাবার আঙ্গিনায় যাইয়া আমরা কাবার আঙ্গিনায় যাইয়া ইবাদত বন্দেগী করব। কিন্তু আল্লাহর নবী ব্যথাতুর কণ্ঠে বললেন, আবু বকর, তুমি তো জানো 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 তুমি তো জানো আমাদের সংখ্যায় অতি অল্প, সংখ্যা তো মুসলমানের অতি অল্প, কিন্তু পৌত্তলিক কুরাইশরা কাফের বেঈমানেরা তাও অনেক, এদেরকে যেখানে পায় সেখানে হত্যা করে। এই জন্য আল্লাহ রাসূল আদেশ দিতে চাচ্ছে না। আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ, আর ভালো লাগে না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় শিষ্যের কথা বুঝতে পারলেন, আবু বকরের কথা বুঝতে পারলেন। আল্লাহর নবী আল্লাহর নবী বললেন, ওগো আবু বকর, যাও যাও, আমি অনুমতি দিয়া দিলাম, কাবার আঙ্গিনায় যাইয়া ইবাদত বান্দেগি শুরু করে দাও। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, আমার আপনার মতো ঈমান না তাদের। করোনার সময় মসজিদে যাইতে নিষেধ, কেউ যাইতে পারে নাই। কেন যাবে? কয় করোনা হবে। বলেন তো, মসজিদে গেলে করোনা হবে, আর ঘরের ভিতরে কি করোনা হবে না? এই হলো আমার আপনার ইমান, সাইনবোর্ডের ইমান। আর আবু বকর জানে গেলে মায়ের খাওয়া লাগবে, তারপরেও আল্লাহর নবীকে বারবার বলে, আল্লাহর নবী বলে, আবু বকর যাও যাও, কাবার আঙ্গিনায় যাইয়া ইবাদত বান্দেগি করো। আল্লাহু আকবার। আবু বকর আল্লাহর নবীর পারমিশন পাইয়া আবু বকর সকলকে লইয়া কাবার আঙ্গিনায় যাইয়া আল্লাহ নবীর হুকুম পাওয়া মাত্রই কাবার আঙ্গিনায় যাইয়া হযরতে আবু বকর সবার সম্মুখে দাঁড়িয়ে গেলেন, তেজদীপ্ত কণ্ঠে খুতবা শুরু করে দিলেন। যখন তেজদীপ্ত খুতবা শুরু করলেন, আর এই খুতবার ভিতরে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব প্রকাশ পেল। আল্লাহু আকবার বলেন, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব প্রকাশ পেল। ও মুসলমান, বিন্দু পরিমাণ ঈমান যদি ভিতরে থাকে, বুঝতে পারবেন মুসলমানদের উপরে কাফের বেঈমানেরা কেমন অত্যাচার করেছে। মুসলমান, আমরা এমন মুসলমান তাদেরকে যে নির্যাতন করেছে, হত্যা করেছে, সেটা কল্পনা করার মতো যোগ্যতাও আমার আপনার ভিতরে নাই। কাফের বেঈমানেরা যে ন মুসলমানদেরকে কিভাবে মারছে, এটা যে আমি আপনি চোখ বুঝে অন্তর দিয়ে যে উপলব্ধি করব, সেই যোগ্যতাও আমার আপনার নাই। কথা কয় না, সেই যোগ্যতাটাও নাই। আবু বকর যখন খুতবা শুরু করলেন, খুতবা শেষ হয়েছে, সবে মাত্র আবু বকর খুতবা শেষ করেছে। আল্লাহু আকবার। পৌত্তলিক কুরাইশরা পঙ্গপালের মতো চতুর্দিক থেকে হাইনা দলের মতো হিংস্র প্রাণীর মতো তাদের উপরে ধাওয়া করলো। বলেন নাউজুবিল্লাহ। এমন করে তাদেরকে পঙ্গপালের মতো চতুর্দিক থেকে ধাওয়া করলো। যে যেমন করে পারে মুসলমানদের মুখে নাকে ঘুষি মারতে থাকে, যে যেমন করে পারে লাতাইতে থাকে, যে যেমন করে পায় তাকে মারতে থাকে। কেন না, কেন আল্লাহর এরকম খুতবা তোরা দিলি, কেন আল্লাহর মহত্ব প্রকাশ করলি, কেন তোরা প্রকাশ্যে কালেমা পড়লি? ওই রাগে রাগে এসে কাফের বেঈমানেরা যে যেমন করে পারে, নরাধমের বাচ্চারা যে যেমন করে পেরেছে তেমন করে ন মুসলিমদের উপরে অত্যাচার করেছে। মুসলমান শুধু তাই না, আল্লাহু আকবার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পৌত্তলিক কুরাইশরা ঘিরে ফেললো। ঘিরে ফেলে তাকে এমন করে আঘাত করতে লাগলো, আঘাত করতে করতে তার শরীর দিয়ে রক্ত ফিনকে বার হয়ে গেল। বলেন তো আবু বকরের কোনো কি দোষ ছিল? কোনো দোষ ছিল না, একটা মাত্র দোষ, সে কালেমা পড়েছে। আল্লাহু আকবার। আবু বকরকে মারতে মারতে যুবক আবু বকর আল্লাহর নবীর প্রিয় বন্ধু হযরতে আবু বকরকে জমিনে শুয়ে ফেলছে। আল্লাহু আকবার। কাফের বেঈমানেরা এখানেই ক্ষান্ত হয় নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললো। ইসলামের বড় দুশমন উতবা চলে আসলো ওই সময়। আবু বকরকে রক্তাক্ত দেখে উতবা যেন স্বর্গীয় সুখ পেয়ে গেল, সে হা হা করে হেসে দিল। আল্লাহু আকবার। কিতাবের ভিতরে আসছে রে, আবু বকরের ওই উতবা, ওই শয়তান, ওই সন্ত্রাসটা কি করছে? ওই ইসলামের দুশমন জুতা পায়ে সহকারে আল্লাহর নবীর প্রিয় বন্ধু আবু বকরের মুখের উপরে লাথাইতেছে।
আল্লাহ, চিন্তা করে দেখেন তো, আল্লাহর নবী, আল্লাহর প্রিয় বন্ধু আল্লাহর নবী, আর দুনিয়ার জমিনে আল্লাহর নবীর প্রিয় বন্ধু হযরত আবু বকর। এই কালেমা পড়ছে, এই জন্য তারে মারতে মারতে জমিনে নোয়াই দিছে, এরপরে জুতা পায়ে সহকারে মুখের উপরে লাতাইতেছে। আপনি চিন্তা করে দেখেন বা একটু উপলব্ধি করেন। আমি তো বলছি যে আমরা এমন মুসলমান যেটা যে অন্তর দিয়ে ভাববো সে যোগ্যতা আমার আপনার নাই। যদি সে যোগ্যতা থাকতো তো চোখ দ্বারা পানি বের হয়ে যেত। মুহতারাম হাজিরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে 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 জমিনের ভিতরে শোয়া দিল, মুখের উপরে জুতা দিয়া মারতেছে। মারতে মারতে এমন এক পর্যায়ে এলো, নাক মুখ ফেটে গেল হযরত আবু বকরের, রক্ত বের হয়। এখান থেকে কাফের বেঈমানটা ক্ষান্ত হয় নাই, ও আবু বকরের বুকের উপরে চড়াঘাত করে বসে পড়লো। আবু বকরের বুকের উপরে বসে মুখে নাকের ভিতরে ঘুষাতে লাগলো। হযরত আবু বকর আল্লাহর নবীর প্রিয় বন্ধু, মার খেতে নরাধমদের অত্যাচার সহ্য না করতে পেরে উনি জ্ঞান হারিয়ে ফেললেন। উনি জ্ঞান হারিয়ে ফেলছেন, আর সহ্য হয় না। কাফের বেঈমানের এমন করে অত্যাচার করছে উনি আর সহ্য করতে পারেন, এমন করে মারছে ওনারে, এক পর্যায়ে উনি অজ্ঞান হয়ে গেছে। আল বেদায়া ওয়ান নেহায়া এই কিতাবের ভিতরে এই ঘটনাটা আছে, এই ইতিহাসের বর্ণনা আছে। মুহতারাম হাজিরিন, আপনি বলে আবু বকর যে কালেমা পড়লো, আমি আপনি যেই কালেমা পড়ি, কালেমার ভিতরে কোনো সমস্যা আছে? তো সমস্যা আমার আপনার ইমানের ভিতরে না বাপ? তাহলে তাদেরটা যে প্রকৃত ইমান আর আমার আপনার যে সাইনবোর্ডের ইমান, এটা কি আপনি বুঝতেছেন? বুঝবেন, ভূমিকা ধরে রাখবেন। আমার আপনার ইমান কিসের ইমান? সাইনবোর্ড মাত্র, প্রকৃতপক্ষে ইমান না। হযরত আবু বকর যখন অজ্ঞান হয়ে গেল, আবু বকরের গোত্রের কাছে খবর পৌঁছায় গেল, বনু তামিমের কাছে খবর পৌঁছায় গেল, আবু বকর অজ্ঞান অজ্ঞান, আর কোনো হুঁশ নাই। এই আবু বকরের গোত্র যখন খবর পেয়ে গেল, বনু তামিমের লোকেরা এসে রক্তাক্ত আবু বকরকে কাফের বেঈমানকে হটায়ে, কাফের বেঈমানকে সরিয়ে আবু বকরের রক্তাক্ত চেহারা, আবু বকরের রক্তাক্ত শরীর কাপড়ের ভিতরে পেঁচাইয়া বাড়িতে নিয়ে গেল। আর আবু বকরের মা যখন খেয়াল করলো, কিরে ওটা না আমার আবু বকর, আমার কলিজার ধন। দেখবেন সন্তান কিন্তু মাকে বেশি ভালোবাসে। হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবীর কাছে গেছে, কইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে সবচেয়ে কাকে বেশি ভালোবাসে ফেলেছে তোকে? ও আবু বকর, কে তোকে রক্ত ঝরিয়েছে?
বনু তামিমের গোত্রের লোকেরা সব কিছু খুলে বলল। আল্লাহু আকবার। এই ঘটনা আবু বকরের মা শোনার পরে কাবার আঙ্গিনায় যাইয়া ব্যর্থহীন কণ্ঠে বলল, ওই আল্লাহর কসম করে বলি, আমার আবু বকরের যদি কিছু হয়, ও উতবা বিন সাইবা তোকে কতল করে ফেলবো। যেহেতু মা সহ্য করতে পারে না, বেলা ডুবা ডুবা ভাব, সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়েছে। বনু তামিমের গোত্রের লোকেরা আবার আবু বকরের আবু বকরের কি অবস্থা এটা উপলব্ধি করতে পারছে, বুঝতে গেছে কি অবস্থা আবু বকরের। গিয়া দেখে আবু বকরকে এমন অত্যাচার করেছে, আহারে সুন্দর চেহারার ভিতরে এমন করে কাফের বেঈমানেরা আঘাত করেছে, আবু বকরের হাতও নড়ে না, আবু বকরের পাও নড়ে না, আবু বকরের শরীরও নড়ে না, আবু বকরের শুধু একটা মুখ, এই মুখ দিয়ে আউড়াইয়া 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 কি যেন বলতেছে। ওই বনু তামিমের গোত্রের লোকেরা মনে করলো আবু বকর বুঝি পানি চায়। আল্লাহর কসম, আবু বকর যে কথাটা বলল, বনু তামিমের লোকেরা এই কথাটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। যখন তাদের কর্ণকহর এইভাবে পেতে দিল, আবু বকর কি কয় কি কয়, আল্লাহু আকবার। আবু বকর মুখ দ্বারা উঠিয়া বলতেছে, তোমরা বলো, তোমরা বলো আমার নবী মুহাম্মদ কেমন আছে। আল্লাহু আকবার। আর জোরে বলেন মুসলমান। মুহতারাম হাজিরিন, যেই মানুষটা নিজে বাঁচবে কিনা কোনো সার্টিফিকেট নেই, যেই মানুষটা একটু পরে মারাও যেতে পারে, যেই মানুষটা একটু পরে মারা যাবে, সেই মানুষটা নিজের কোনো খোঁজ খবর নাই, হাত নড়ে না, পা নড়ে না, শুধু মুখ আওড়ায় বলতেছে, তোমরা বলো আমার নবী মুহাম্মদ কেমন আছে। ইমান দেখছেন, এদের ইমানটা কি অরিজিনাল নাকি সাইনবোর্ড? কথা বলেন না কেন, সাইনবোর্ডটা অরিজিনাল, কিন্তু আপনার ইমানটার কি অবস্থা? আপনার ইমানটার কি অবস্থা? মুহতারাম হাজিরিন, যে ঘটনাটা আমি বলতেছিলাম, আবু বকর কয়, আবু বকর কয় আমার নবী কেমন আছে? ওই বনু তামিমের গোত্রের লোকেরা বলল, এ তো মরাই ভালো ছিল, এ তো মরে গেলেই ভালো হতো, কারণ নিজের কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক ঠিকানা নাই, ও তো নবীর খবর জানতে চায়। বনু তামিমের গোত্রের লোকেরা রাগে ক্ষোভে ওখান থেকে চলে গেল, কারণ এর মতো মানুষের কাছে থাকা যায় না। বুঝলাম না এ মানুষ না অন্য কিছু, নিজে বাঁচবে কিনা কোনো গ্যারান্টি নাই, কিন্তু সে তার নবীরে নিয়ে পাগল। যেই নবীর জন্য মার খেলো, যেই নবীর জন্য রক্ত ঝরালো, যেই নবীর জন্য নাক ফাটিয়ে আসলো, বুঝলাম না সেই একই নবীর জন্য পাগল পাড়া হয়ে আছে।
মুসলমান হাজিরিন, যখন আবু বকরের গোত্রের লোকেরা চলে গেল, যাওয়ার সময় বলে গেল, ও আবু বকরের মা, তোমার আবু বকরকে একটু পানি খাওয়াও, তোমার আবু বকরকে একটু খেজুর খাওয়াও, নইলে তোমার আবু বকর বাঁচবে না, মরে যাবে। আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এক গ্লাস পানি নিয়ে আবু বকরের কাছে যাইয়া কয়, আবু বকর, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি এই পানিটুকু পান করো। আল্লাহর কসম, যেই কথাটা আবু বকর বলেছে এইটা ইকেই বলে হলো ঈমান, এটাকেই বলা হলো অরিজিনাল ঈমান। আবু বকর আবু বকরের মাকে কয়, ও মা, ওই আল্লাহর কসম, নবীরে না দেখা পর্যন্ত আমি আবু বকর এক গ্লাস পানিও পান করব না, আমি আবু বকর এক গ্লাস পানিও পান করব না মা। কিন্তু মা বুঝতে চাইলেন, এ আবার কেমন প্রেম, এ আবার কেমন প্রেম, আমি তার তো জন্মদাত্রী মা, আমি তাকে দশ মাস দশ দিন আমার গর্ভে ধারণ করেছি, আমি না খেয়ে আমার সন্তানকে খাইয়েছি, কিন্তু এ আবার কেমন প্রেম যে মায়ের থেকে নবীকে বেশি মহাব্বত করে। কেন মহাব্বত করবে না? আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী হাদিসের ভিতরে ইরশাদ করেছে, তোমার বাবা থেকে, তোমার সন্তান থেকে, তোমার প্রিয় মানুষদের থেকে যদি আমি নবীকে বেশি মহব্বত না করতে পারো, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। আবু বকর এইটাই সার্টিফিকেট দিল, গো মা, আমি তোমার থেকেও, আমার বাবা থেকেও, প্রিয় মানুষ থেকেও আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। মুসলমান আবু বকর তো নাসুর বান্দা, কয় মা তুমি একটু ব্যবস্থা করে দাও না, ও মা একটু ব্যবস্থা করে দাও, আমি আবু বকর আল্লাহর নবীর কাছে যাব, আমি আল্লাহর নবীকে দেখব, আপনি শুধু একটু ব্যবস্থা করে দেন। কিন্তু মা কি করবে? পাগল প্রেমিক তো প্রেমাস্পদের জন্য পাগল, তার দর্শনের জন্য পাগল, তার জন্য পাগল হয়ে আছে তার মন। এই পানি খেলে কি তার ক্ষুধা মিটবে? কেবল ক্ষুধা মিটবে প্রেমাস্পদের দর্শন পেলে। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনারা ঠিক ঠিক বলতেছেন, এটাও একটা ইমানের পরীক্ষা। যার ভিতরে ইমান বেশি আছে ওর ঠিকটা একটু জোরে হবে, কথা কয় না। মোহতারাম হাজিরিন, আবু বকরের মা আবু বকরকে কয়, বাবা মুহাম্মদ কোন জায়গা আছে আমি তো জানি না। আবু বকর হাত নড়াইতে পারে না, পাও নড়াইতে পারে না, মুখ দিয়ে শুধু বলতেছে, ও মা, আপনি যান যান উম্মে জামিলের বাড়িতে যাইয়া দেখেন আমার নবী মুহাম্মদ কোথায় আছে। আল্লাহু আকবার। উম্মে জামিলের বাড়ি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে একেবারে বলে দিলেন, তখন তার মা উম্মে জামিলের বাড়ি গেল। উম্মে জামিলের বাড়ি যাইয়া কয়, তুমি একটু বলো আল্লাহর নবী কোন জায়গায় আছে। ততদিনে উম্মে জামিল মুসলমান হয়ে গেছে। আর আবু বকরের মা যেহেতু কাফের, আবু বকর আল্লাহর নবী কোন জায়গায় আছে এটা বলল না, কারণ নবীরে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়। কিন্তু উম্মে জামিল তো একজন মা, আবু বকরের মাকে বলল, ও আবু বকরের মা, চলো তোমার সন্তানদের একটু দেখে আসি, তোমার সন্তানের কি অবস্থা, এরপরে নবী মুহাম্মাদের খোঁজ করা যাবে। দুজনে আসলেন আবু বকরের কাছে। উম্মে জামিল আবু বকরের চেহারার দিকে যখন তাকাইছে, আর সুন্দর লাবণ্যময় চেহারা, ওই সূর্যের মতো ঝকঝক করে তার চেহারাটা। কিন্তু এই চেহারার ভিতরে কাফের বেঈমানেরা এমন করে আঘাত করেছে যে আবু বকরের চেহারা অন্যরকম করে ফেলেছে। আবু বকরের হাত নড়ে না, পাও নড়ে না। উম্মে জামিলকে দেখে আবু বকর বলে, ও উম্মে জামিল, তুমি শুধু একটা বার বলো আমার নবী মুহাম্মদ কেমন আছে। উম্মে জামিল বলল, হায় হায়, এ আবার কি প্রেম, যে মানুষটা নিজে বাঁচবে কিনা কোনো খবর নাই, কিন্তু সে নবীর মুহাব্বতে এত পাগল। উম্মে জামিল বলে, ও আবু বকর, তোমার মা এখানে আছে বললে যদি কোনো সমস্যা হয়? কয় কোনো সমস্যা হবে না, একটা বার বলে দেন আমার নবী কোন জায়গাতে আছে। আল্লাহু আকবার। উম্মে জামিল বলল, ও আবু বকর, আল্লাহর নবী দারুল আরকামের ভিতরে অবস্থান করেছে। সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আবু বকর প্রেমের জন্য পাগল হয়ে গেছে, নবীজির দর্শনের জন্য পাগল হয়ে গেছে। আবু বকর যখনই শুনেছে আল্লাহর নবী দারুল আরকামে, কিতাবের ভিতরে আসছে, আবু বকর নিজ কর্ণ কহরে যখন এই কথাটা শুনছে, আবু বকরের কাছে মনে হলো ও আসমানের চাঁদ আবু বকর হাতে পেয়ে গেছে। নবীকে এত মহাব্বত করে, নবীর কথা শোনা মাত্রই যখনই বলছে দারুল আরকামে, তো তখন সে যেন আবার হৃদয়ে জান ফিরে পেল। সুবহানাল্লাহ। এবার আবু বকর এতক্ষণ ক্ষুধা ছিল, আল্লাহ নবী কেমন আছে এটা জানবা, কিন্তু যখনই উম্মে জামিল বলল আল্লাহ নবী দারুল আরকামে অবস্থান করেছে, এখন প্রেম পাগল আরো বেশি উতলিয়ে গেল। উনি বলতেছে, ও উম্মে জামিল, আল্লাহ নবীরে না দেখা পর্যন্ত আমি ওয়াদা করেছি এক গ্লাস পানি ও পান করব না।
মোহতারাম হাজিরিন, এই জন্য মোহতারাম বলতেছিলাম যেই কথাটা, প্রেমের জন্য পাগল হয়ে গেছে, নবীজির দর্শনের জন্য পাগল হয়ে গেছে, নবীজিকে দেখার জন্য পাগল হয়ে গেছে, সেই নবীর কালেমা, সেই আল্লাহর কালেমা পড়ে পাগল হয়ে গেছে। আর ওই একই কালেমা আমি আপনি পড়ে মসজিদে যাইতে পারি না। এখন আপনারা নিজে নাই সার্টিফিকেট দেন, আপনাদের ইমানটা ইমান নাকি সাইনবোর্ড? কথা কয় না, এটা মাত্র সাইনবোর্ড বাবারে। এইবার আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দারুল আরকামের ভিতরে অবস্থান করেছে। এইবার পাগল প্রেমিক তো আরো খেপে গেল, কয় ও উম্মে জামিল, আল্লাহর নবীকে যে করে হোক আমাকে দেখানো লাগবে, আল্লাহর নবীকে না দেখা পর্যন্ত আমি পানি পান করব না, আল্লাহর নবীকে না দেখা পর্যন্ত আমি একটা খেজুরও খাবো না। এবার উম্মে জামিল তো অন্যরকম হয়ে গেল, আল্লাহর নবীকে কিভাবে ওই জায়গাতে নিয়ে, আল্লাহর নবীর সঙ্গে কিভাবে দেখা করাবো, এ তো অন্যরকম বিষয়, কারণ কাফের বেঈমানেরা ওত পেতে বসে রয়েছে, কিভাবে নিয়ে যাব? উনি চিন্তা করলেন চিন্তা করলেন চিন্তা করলেন, যখন রাত্র গভীর হবে, কাফের বেঈমানেরা যখন রাস্তাতে থাকবে না, ওই যখন ওই রাস্তার ভিতর দিয়ে যাব তখন আর কোনো কাফের বেঈমানেরা আমাদেরকে চিনতেও পারবে না। রাত্র গভীর যখন হয়ে গেছে তখন এই উম্মে জামিল আর আবু বকরের মা এই পাগল প্রেমিক আবু বকরকে সাথে করে নিয়ে দারুল আরকামের ভিতরে গেল। দারুল আরকামের ভিতরে যাইয়া মায়ার নবী মায়া নবীরে দেখে আবু বকর আবু বকরের চোখ দ্বারা বর্ষা যেমন করে পড়তে থাকে, পানি যেমন ভাবে পড়তে থাকে, এমনি ভাবে আবু বকরের চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহর নবীকে দেখা মাত্রই আবু বকরও কাঁদছে, আল্লাহর নবীও কাঁদছে। শুধু আল্লাহর নবী কান্দে নাই, সাহাবায়ে কেরামরা পর্যন্ত কেঁদে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী আবু বকরকে জড়িয়ে ধরলেন, আবু বকরের কপালে চুমু লাগিয়ে দিলেন, আবু বকরের কপালে আল্লাহর নবী চুমু দিয়ে দিলেন। আবু বকরকে বলে, ও আবু বকর, তোমাকে অনেক অত্যাচার করেছে ওরা। ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি কষ্ট পাই নাই, তবে আমাকে উতবা, ওই উতবা কাফের বেঈমানটা মুখের উপরে জুতা দিয়ে লাথি মারছে, এইটাতে আমি আবু বকর বেশি কষ্ট পেয়ে গেছি। আল্লাহর নবী আল্লাহর নবী যখন আবু বকরের কপালে চুমু এঁকে দিলেন, আবু বকর মুহূর্তের ভিতরে ওই মারের কথাগুলা ভুলে গেলেন। মোহতারাম হাজিরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার আম্মা জান, আমার আম্মা অনেক আমাকে মহব্বত করে, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন আমার আম্মাকে যেন আল্লাহ তাআলা মুসলমান বানিয়ে দেন। দারুল আরকামে থেকে আল্লাহর নবী হাত তুলতে দেরি রে, আবু বকরের মা কালেমা পড়ে মুসলমান হইতে দেরি না।
মোহতারাম হাজিরিন, এই জন্য তারাও যে কালেমা পড়লো পনেরোশো বছর পরেও সে আমরা ওই একই কালেমা পড়লাম। তারা পনেরোশো বছর আগে যে ইসলামে প্রবেশ করলো, আমরা পনেরোশো বছর পরে এসে সেই ইসলাম ধরলাম। তবে এই ইসলাম আমাদেরকে মসজিদে নিতে পারে না, এই ইসলাম আমাকে আপনাকে সুদ ঘুষ থেকে বাঁচাইতে পারে না, এই ইসলাম ভাই ভাই থেকে মারামারি কাটাইতে পারে না, এই ইসলাম আমাকে আপনাকে চুগলখড়ি থেকে বাধাতে বাধা দিতে পারে না, এই ইসলাম আমাকে আপনাকে অন্যের আইল ঠেলতে বাধা দিতে পারে না। কেন রে? এটা কি ইসলামের দোষ নাকি আপনার দোষ? কথা কয় না। এবার শেষ করে দেবো তো, বলেন কার দোষ? কথা কয় না। আপনার দোষ মিয়া, এটা কালেমার দোষ না তো, ইসলামের দোষ না তো। ইসলাম তো সেটাই আছে, পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন আছে? পরিবর্তন নাই। কালেমার ভিতরে তো কোনো পরিবর্তন নাই। তখনও পনেরোশো বছর আগে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এখনো পনেরোশো বছর কি আছে? সবাই জানেন না? সবাই জানেন না আপনারা? হেবে লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়বেন তো হাদিসের ভিতরে আসছে তো কুত্তু মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। ওয়ে বান্দা, যখন একটা বার তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো তো আসমানের দরজা খুলে যায়। তো সেই পনেরোশো বছর আগেও তো কালেমা ছিল, এখনো সেই কালেমা আছে। তাহলে তারা কি ঈমান আনলো আর আমি আপনি কি ঈমান আনলাম? একটু চিন্তা করার বিষয় বাবা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন দোয়া করে দেন, দোয়া করে দিল। আল্লাহ নবী যখন দোয়া করলেন, আবু বকরের মা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। ও মুসলমান, এই আবু বকরকে জানো না? এই আবু বকর এমন একজন সাহাবী, এই আবু বকরের ঈমান আমল, আবু বকরের ঈমান, আবু বকরের আমল যদি এক দাড়ি পাল্লায় দেওয়া হয়, আর প্রত্যেকটা সাহাবায়ে কেরাম সহ এই আনেওয়ালা উম্মত সহ যত নবীর উম্মত দুনিয়াতে আসছে তাদের ঈমান আমল সহ যদি অন্য দাড়ি পাল্লায় দেওয়া হয়, তবে এই আবু বকরের এক রাতের ঈমান ওদের থেকেও বেশি। এই সেই আবু বকর। এই জন্য মুহতারাম হাজিরিন, এই আবু বকর যাতা আবু বকর না, এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের হিজরতের সাথী। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মশওয়ারা যখন করতেছিলেন তো সাহাবায়ে কেরামকে বলতেছেন, এই তোমাদের ভিতরে আজকে কে রোজা রাখছো? কারো হাত উঠে না, একজনের হাত উঠছে, তার নাম কি বলেন? আবু বকর। এইবার আল্লাহ রাসূল বলছে, এই তোমাদের ভিতরে আজকে জানাজায় গেছে কে? কারো হাত উঠে না, একজনের হাত উঠছে, তার নামটা কি? আল্লাহর নবী আবার বললেন, এই তোমরা আজকে অসুস্থকে দেখতে গিয়েছো কে? কারো হাত উঠে না, একজনের হাত উঠছে, নামটা কি? আল্লাহ নবী আবারও জিজ্ঞাসা করলেন, এই তোমরা আজকে অসহায় মানুষদেরকে খাওয়াইছো কে কে? কেউ হাত উঠে না, একজন হাত তুলছে, নাম কি? কথা কয় না। এই আবু বকর, আবু বকর যাতা আবু বকর না বাবা, এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যেই সাহাবীর জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি সার্টিফিকেটের ঘোষণা করে দিয়েছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
মুসলমান, এই আবু বকর জান্নাতি সার্টিফিকেট পাওয়া সাহাবী, এই আবু বকর জান্নাতি সাহাবী, আবু বকর ফিল জান্নাহ, আল্লাহ নবী ঘোষণা করে দিয়েছেন যে দশ জন জান্নাতি, যে দশ জনকে আল্লাহ নবী দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এই দশ জনের ভিতরে সর্ব এক নম্বরে যার নাম পাওয়া যায় সে কে?
এই আবু বকর জান্নাতি সার্টিফিকেট পাওয়া সাহাবী, এই আবু বকর জান্নাতি সাহাবী, আবু বকর ফিল জান্নাহ, আল্লাহ নবী ঘোষণা করে দিয়েছেন যে দশ জন জান্নাতি, যে দশ জনকে আল্লাহ নবী দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এই দশ জনের ভিতরে সর্ব এক নম্বরে যার নাম পাওয়া যায়
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই জন্য মুহতারাম হাজিরিন, এই আবু বকর যে সে আবু বকর নয়, এই জন্য এই আবু বকরের ঈমান এমন মজবুত ঈমান, এই ঈমানের অনুসরণও যদি আমরা করি তো আল্লাহ তাআলা আমাদেরকেও মাফ করে দেবে।
এই জন্য মুহতারাম হাজিরিন, এই আবু বকর যে সে আবু বকর নয়, এই জন্য এই আবু বকরের ঈমান এমন মজবুত ঈমান, এই ঈমানের অনুসরণ যদি আমরা করি তো আল্লাহ তাআলা আমাদেরকেও মাফ করে দেবেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।